আগরতলার নাগের জলা এবং বটতলার অটো চালকদের নিয়ে রবিবার ট্রাফিক এবং যানবাহন চালনায় জনসচেতনতা শীর্ষক বৈঠক করল ট্রাফিক দপ্তর। এই আলোচনা চক্রে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ট্রাফিক পুলিশ সুপার মানিকলাল দাস। সঙ্গে উপস্থিত ছিলেন টিআরটিসির চেয়ারম্যান বলয় গোস্বামী সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃত্ব। সংশ্লিষ্ট আধিকারিকরা তো বটেই, যানবাহন চালকগণও বিভিন্ন বিষয় নিয়ে এই আলোচনা চক্রে তাদের মতামত দেন।
আগরতলার যে বটতলা নাগেরজলার যে একটা ট্রাফিক ব্যবস্থা এবং ট্রাফিকের সঙ্গে যে অন্যান্য যে বিষয়গুলো আছে, এখানে একটা সুশৃঙ্খল পরিবেশ আমরা যাতে মেনটেন করতে পারি, সবার মতামত নিয়ে, সবার সহযোগিতা নিয়ে আমরা এই যে বটতলা এবং নাগেরজলা এরিয়ার যে ট্রাফিক ব্যবস্থা এবং ট্রাফিকের সঙ্গে অন্যান্য যে ব্যবস্থাগুলো আছে তাকে উন্নত করার জন্যই আজকে আমরা একটা আলোচনা সভার এবং সঙ্গে যাতে সচেতন হতে পারে, এখানে আমাদের কি ডিসিশন আছে, গভর্নমেন্টের কি ডিসিশন আছে, ডিপার্টমেন্টের কি ডিসিশন আছে, সবার সঙ্গে আমরা আলোচনা করে এখানের যে ট্রাফিক ব্যবস্থা সেটা আমরা উন্নত।